আমাদের মুর্শিদাবাদের এলাকার অঞ্চলে বেরাদার ইসলাম ভাইরাল যদি বক্তা হয় মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন রেজভী সাহেব, জোরে বলেন জি। এখন আমাদের এই বাঙ্গালের ভিতরে ওয়াহাবিদের লামাজাবিদের আপনার সাইজ করার জন্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাদেরকে জ্ঞান দান করেছেন, জোরে বলেন জি। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা মন দিয়ে প্রাণ খুলে একবারে ওয়াজগুলো শুনবেন, প্রত্যেকটা হাদিস থেকে আপনার দলিল, যে বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রত্যেকটা দলিল থেকে আপনার রেফারেন্স দিয়ে আপনার ওয়াজ করবেন ইনশাআল্লাহ, নাকি বলছেন? আর আপনারা যেই বিষয়ে জিজ্ঞাসা করবেন, কোনো বিষয় যদি জিজ্ঞাসা করা যদি আপনাদের দরকার থাকে তা আপনারা চিঠি লিখবেন, পাঠিয়ে দেবেন, হযরত প্রত্যেকটা উত্তর জবাব দেবে। তো যাই হোক ব্রাদার ইসলাম, আমি আর বেশি লম্বা চড়া করছি না, একবার দুরূদ পাঠ করুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি যখনই আমি ছাড়ছি তো দুই কলি একটা নাত পড়ি, শুনতে রাজি আছেন? জি। কই বলতেছে, ওমাদিনার মাটিরে সকল শোক বোঝে তোর কপালে, জোর বলেন। ওমাদিনার মাটিরে সকল শোক বোঝে তোর কপালে। ও মদিনা রে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন, জোরে বলুন। ও মদিনা রে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারা কোণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার প্রাণে। ওমাদিনার মাটিরে সকল শোক বোঝে তোর কপালে। একবার জড়ো হবে না? ও মদিনা রে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা। দেহে নাই পাকারে সাথে নাই টাকারে, দেহে নাই পাকারে সাথে নাই টাকারে, কেমনে কেমনে যাব আমি সেখানে। ওমাদিনার মাটিরে সকল সুখ বুঝিত ওর কপালে। যাই বাবাজি, যদি বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয় সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।